আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু খাদ্যরসিক। টক ঝাল মিষ্টি বিভিন্নভাবেই আমরা আচার খেতে পছন্দ করি। বিভিন্ন ঋতুর সাথে মিল রেখে নানান খাওয়ার মধ্যে মাতিয়ে রাখি নিজেকে। আজ আমি তেল ছাড়া মিষ্টি আমের আচার রান্নার এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি না টেনে ছোট্ট একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আচার বানানোর জন্য আমি এখানে কিছু আম নিয়েছি, কাঁচা আম নিয়েছি। কিন্তু কাঁচা আম নিয়েছি যে, এই আমগুলোর আটি কিন্তু অনেক শক্ত হয়ে গিয়েছে, তার জন্য আমি এটাকে আটি সহ কাটতে পারি নাই। আটি রেখেই কী করব, নতুন একটা ডিজাইন করে ফেললাম। যেহেতু আমি আটি কাটতেই পারছি না, সেজন্য আমি আমটা প্রথমে ছিলে নিয়েছি। আমটা ছিলে তারপর আটি সহ আস্তা আম আমি রেখে দিয়েছি, কারণ আটি অনেক শক্ত হয়ে গেছে। তাই আমের আটি শক্ত হওয়ায় আমগুলোকে আস্ত রেখে আমি ওগুলোকে একটু ফাঁকা ফাঁকা রেখে সুন্দর করে মোরব্বার মতো একটু ডিজাইন করে সেট করে নিয়েছি। যখন আমি আচার করতে এসেছি তখন তো আমের আটি শক্ত হয়ে গিয়েছে, তাই কাটতে না পারায় একটা টেকনিক করে নিলাম, আস্ত আস্ত রেখে দিলাম। আমগুলোকে আস্ত রেখে ফুলের মতো করে কেটে নিয়েছি। আর অনেক সুন্দর দেখাচ্ছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। যে কোনোভাবে কাটলেই হয়। এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিতে হবে, সেটাই। প্রত্যেকটা আমকে আমি এভাবে কেটে ডিজাইন করে নিয়েছি। এই আমগুলোকে আমি প্রথমেই পানিতে 1 ঘন্টা সময় ভিজিয়ে রাখব। 1 ঘন্টার জন্য পানিতে রেখে দিব। তখন আমের মধ্যে দিয়ে দিব কিছু ভিনেগার এবং হাফ চা চামচের মতো চিনি দিয়ে 1 ঘন্টা রেখে দেব। ওটা আমি রোদে শুকাবো না, রোদে না শুকিয়ে এই আচারটা আমি করে নেব। এই আচারটা করতে খুব একটা বেশি পরিমাণে মশলার প্রয়োজন হবে না, শুধু পাঁচফোড়ন দিলেই চলবে। পাঁচফোড়নের জন্য আমি এখানে কিছু মৌরি নিয়েছি, কিছু জিরা নিয়েছি, দারুচিনি, তেজপাতা এবং কালো জিরে নিয়েছি। মশলার পরিমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলাকে আমরা আস্তে আস্তে একটু টেলে নেব।
মশলাগুলোকে আমরা হালকা পরিমাণে ভেজে কিছু অল্প পরিমাণে একটাকে রেখে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এদিকে আমের পানি জড়িয়ে নিয়েছি। পানি জড়ানো আমগুলোকে এখন আমরা আবার একটা মিক্সিং বোলে নিয়ে এটার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি এবং কিছু ভিনেগার দিয়ে আরও 1 ঘন্টার জন্য মেখে রেখে দেব। আমগুলোকে চিনি এবং ভিনেগার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে আরও 1 ঘন্টার জন্য আমরা রেখে দিব। যেহেতু আমগুলো আস্ত আম, একটু সময় নিয়ে আস্তে আস্তে সুন্দর করে করতে হবে, তাহলে খুবই মজাদার আচার হয়ে যাবে। এবারে আমরা চুলায় একটি হাঁড়ি বসিয়ে নেব। হাঁড়িতে আমি যে পানি বের হবে সেগুলো ঢেলে দেব। এর মধ্যে টেস্টের জন্য অল্প পরিমাণে খেজুরের গুড় দিব এবং আরও 1 কাপ চিনি দিয়ে দেব, সাথে দেব ভিনেগার। দিয়ে ভালো করে নাড়ব। তার সাথে আমরা অল্প পরিমাণে কিছু ফুড কালার দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে তারপর আমরা আমগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আমগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে আমরা এগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ আমরা ঢাকনা দিব। যেহেতু আমটা আস্ত আম, অতএব সেটা সিদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ঢেকে দিব, কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে দিব। ঠিক বুঝে বুঝে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব পাঁচফোড়নের সেই মশলাগুলো। আরও দিয়েছি কয়েকটি শুকনো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে শুধু নেড়ে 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 আমরা মশলাগুলোকে ভালোভাবে আমের সাথে আমরা মিশিয়ে নেব। এবং স্বাদ মতো লবণ আমরা দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। স্বাদ মতো লবণ দিতে হবে, না হলে তো বেস্বাদ হয়ে যাবে। এখন আমরা আস্তে আস্তে ঢাকা দেব এবং উঠিয়ে নেব। এইভাবে বারবার অল্প পরিমাণে ঢাকনা দেব, আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এগুলোকে আমরা আস্তে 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 একদম কষিয়ে নেব।
কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন, অনেক সুন্দর কালার চলে আসতেছে। কালারটা দেখে বোঝা যাচ্ছে মোটামুটি আমার আচার হয়ে গিয়েছে। আমি আর বেশি সময় জাল করব না, কারণ আমার আচারটি কমপ্লিট। চুলার আঁচটা আস্তে করে কিছুক্ষণের মধ্যেই আমি বন্ধ করে দেব। তারপর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আচার বানানোটা আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লেগেছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। আজ আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।